রব্বুল আলামিন ফরমান, ওয়াআইদু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা শক্তি সঞ্চয়ের মাধ্যমে তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, জেহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করো। তো জেহাদের জন্য প্রস্তুতি সর্বপ্রথম মানসিক প্রস্তুতি। আমাদেরকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, শারীরিকভাবে প্রস্তুতি নিতে হবে, আর্থিকভাবে প্রস্তুতি নিতে হবে, অস্ত্রশস্ত্রের দিকেও প্রস্তুতি নিতে হবে। তবে দেশীয় আইন মেনে মন গড়া করলে হবে না। মুরব্বীদের পরামর্শ মোতাবেক আমাদের মুরব্বীরা রাষ্ট্রপ্রধানের সাথে পরামর্শ চালিয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ তুম্মা ইনশাআল্লাহ অচিরেই ঘোষণা আসবে। সেই ঘোষণা মোতাবেক আমরা আমাদের মুরব্বীদের সিদ্ধান্তগুলোকে বাস্তবায়নের জন্য নিজের জীবনের শেষ রক্ত বিন্দু পর্যন্ত দিয়ে হলো বাস্তবায়নের চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।